হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম, মালদ্বীপের ভিসা কতদিনে উঠে এবং কি কতদিনে হাতে পাওয়া যায় সেই বিষয়ে একটু আলোচনা করব। অনেক ভাই ব্রাদার আমার কমেন্টের মাধ্যমে জানতে চাইছেন যে ভাই অনেক দিন হয়ে গেল বই জমা দিছি, কিন্তু এখনও তো কোনো খোঁজ খবর পাইতেছি না, মালদ্বীপের কী অবস্থা, মালদ্বীপের ভিসা হতে কতদিন সময় লাগবে বা আরও কতদিন দরকার। তো তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা আছে। দেখেন, মূলত মালদ্বীপ আগের মতো ভিসা উঠে না, এখন অনেক লেট হয়। আগে দেখা যাইতেছে একটা ফ্রি ভিসা হোক, কোম্পানি হোক, মোটামুটি এক মাসের ভিতরে চলে আসতে পারছে মানুষ। কিন্তু এখন কিন্তু সেই পরিস্থিতিটা নাই, কারণ এখন মালদ্বীপের ভিসা উঠতে অনেক সময় লাগে, আর এই দেশের বর্তমান পরিস্থিতি অনেক খারাপ। তো এই জন্য দেখা যাইতেছে যে আপনারা অনেকেই আছে 2 মাস 3 মাস হয়ে গেছেন পাসপোর্ট জমা দিয়েছেন, এখন আপনাদের ভিসার প্রসেসিংয়ের কাজটা হচ্ছে না। তো তাদের উদ্দেশ্যে বলতেছি যে দেখেন, অনেক অনেক সময় আছে যেখানে কর্মী নিয়োগ দেয়, সেখানে কিছু লোক নেওয়া হয়ে গেলে বন্ধ করে দেয় তারা, নেক্সট টাইম আর নেয় না। হয়তো দেখা যাইতেছে আপনি যার মাধ্যমে পাসপোর্টটা দিয়েছেন সে যদি অন্য কোনো জায়গায় চেষ্টা করে তাহলে কিন্তু আপনারা অনায়াসে আসতে পারবেন। তো আমি মূলত সবসময় প্রবাসী ভাই ব্রাদারের জন্য ভিডিও করে থাকি। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। আমিও চেষ্টা করব সবসময় আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। আজকে শুক্রবার, তাও আমাদের ডিউটি হইতেছে, এখন আমরা ডিউটিতে যাইতেছি। তো শুক্রবারে কাজ করলে আমাদের মোটামুটি ওভার টাইম দেওয়া হয়।